হ্যাঁ, আমি কিচকিচ না করা পর্যন্ত কি তোর ভালো লাগে না নাকি?
কেন আবার কি হলো?
এইগুলো কাটতে পারছিস না, এগুলো কাটতে পারছিস না, এগুলো দেখছিস না কি হয়েছে, চুলগুলো দেখছিস না কি হয়েছে,
আরে এখন এগুলো কেটে কি হবে বল? এখন যা আছে থাক না, এখন কি হবে কেটে, যা হবার তো হয়েই গেছে।
যা হওয়ার হয়ে গেছে। মানে এই যখন আমার একটা গালের মধ্যে কিছু হয়, আমি যখন এরকম খুঁড়তে থাকি তখন তুই কি বলিস, এই কুটিস না কুটিস না, গালে দাগ হয়ে যাবে, গালে দাগ হয়ে যাবে। ও তুমি যখন নিয়ে যাবা তখন তুমি একদম ঢকপথ সাজিয়ে নিয়ে যাবা, হ্যাঁ? আর তুমি, তোমাকে নিয়ে আমার বেড়াতে হয় না নাকি?
দেখ আমাকে নিয়ে তোর বেরোতে হয় ঠিকই, কিন্তু আর ছেলেরা দেখ বিয়ের আগে সাজে আর মেয়েরা বিয়ের পরে সাজে, ঠিক আছে?
কেন কেন ছেলেরা বিয়ের আগে সাজে কেন বল?
ছেলে দেখ বিয়ের আগে তার সুটেড বুটেড থাকতে হবে, একটা ভালো একটা
মেয়ে পটবে, সত্যি কথা বের কর, ভালো লাগছে শুনতে, বল বল। মেয়ে পটবে, এই মেয়ের সাথে প্রেম করবো, ওই মেয়ের সাথে প্রেম করবো, আর বিয়ের পরে বউয়ের সাথে সেজে গুজে বেরালে পরে মান সম্মান যাবে নাকি? তোকে তো রাস্তায় দেখলে কেউ চিনতেও পারবে না যে তুই কে। তোর মানে যা পরিস্থিতি হয়ে গেছে দাড়ি আর চুলের জন্য। তুই হচ্ছে ই কর, দাড়ি টাড়ি কেটে আয়, বুঝলি? তোর এইখান থেকে এই অবধি আর এইখান থেকে এই অবধি পুরো হচ্ছে কালো হয়ে গেছে, ঠিক আছে? আমি তোর এইগুলো, তুই দাড়িটা কেটে আসবি, তারপর তোকে আমি এগুলো সব মাজবো ঘষবো, ঠিক আছে? তুই হচ্ছে আগে যেরকম ছিলি, যখন আমি তোকে বিয়ে করেছিলাম সেই সময় যেরকম ছিলি, আমি সেরকম তোকে তৈরি করবো আবার, ঠিক আছে? তুই হচ্ছে তাড়াতাড়ি করে আয়, কেটে আয়, যা।
দে দে টাকা দে, দে 500 টাকা দে।
কত টাকা? 500 টাকা? তুই আমাকে বলেছিলি 30 টাকা 40 টাকায় তোর।